সুপ্রিয় মৎস্য চাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নাঈম মৎস্য হ্যাচারী এন্ড নার্সারী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রত্যেক দিনের ন্যায় আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে দুই হাজার চব্বিশ সালে লাভবান হওয়া যায় তেমন একটি মাছের পোনা নিয়ে। আজকে আমরা কথা বলবো আপনাদের মাঝে ভিয়েতনামি কই মাছ সম্পর্কে। স্বাদ এবং গন্ধে দেশি যে কই মাছ রয়েছে তার মতন হওয়ায় দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। সর্বপ্রথম দুই হাজার এগারো সালে বাণিজ্যিকভাবে চাষ করার লক্ষ্যে এই মাছটি আনা হয়। বাংলাদেশে আমিষের চাহিদা পূরণে এবং খেতে সুস্বাদু হওয়ায় দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তাই আপনি চাইলে এই মাছটি চাষ করতে পারেন। এই মাছটি চাষ করার জন্য আপনাকে সঠিক মানের পোনা লাগবে, অর্থাৎ নির্বাচন করতে হবে। তাই সঠিক মানের পোনা দিচ্ছি আমরা, আপনারা আমাদের হ্যাচারিতে পেয়ে যাবেন সঠিক মানের পোনা। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি দীর্ঘদিন ধরে। আপনি চাইলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এবং ঠিকানা রয়েছে সেই ঠিকানায় চলে আসতে পারেন এবং সরাসরি দেখে শুনে বুঝে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় মাছের পোনাগুলো কিন্তু সরবরাহ করি। তাই প্রিয় দর্শক, আপনারা যারা আজকে আমাদের ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঠিক মানের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।